সবুজের বুকে দাঁড়িয়ে একশো দশ ফুটের পাশাপাশি দুই মিনার। মিনার থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। ধর্মপ্রাণ মুসল্লিদের আহ্বান করা হচ্ছে শান্তির পথে। আধুনিক স্থাপত্য আর নান্দনিক নির্মাণ শৈলীতে সাজানো পুরো মসজিদ চত্বর দৃষ্টি আকর্ষণ করে সকলের। মাঝে বিশাল আকৃতির চারটি গম্বুজ আর চতুর্দিকের সবুজের সমারোহ সৌন্দর্য বহুগুণ বাড়িয়েছে। সবচেয়ে দৃষ্টিকারে ভেতরে বাইরে পিলার থেকে শুরু করে দরজা জানালা সবখানে মোড়ানো বিদেশি মার্বেল পাথর, যে কারণে প্রচণ্ড গরমেও দোতলা মসজিদটি ঠান্ডা থাকে। দেয়ালে রয়েছে বিভিন্ন কারুকাজ, যেখানে শৈল্পিক নকশাতে ফুটিয়ে তোলা হয়েছে ইসলামী ঐতিহ্য। খোদাই করা আল্লাহর নিরানব্বই নাম সহ বিভিন্ন সূরা ও আয়াত। একসঙ্গে প্রায় পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন মসজিদটিতে। এমন সব সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানে নামাজ আদায় করতে পেরে প্রশান্তির কথা জানান দর্শনার্থীরা। দু হাজার দশ সালে আনুষ্ঠানিকভাবে চার বিঘা জমির উপর ব্যবসায়ী আব্দুল সাত্তার মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। টানা ছয় বছরে শেষ হয় নির্মাণ কাজ। এরই পাশে করা হয় কওমি মাদ্রাসা। বর্তমানে সেখানে আড়াইশো ছাত্র কোরআন শিক্ষা নিচ্ছেন। সব মিলিয়ে প্রায় সতেরো বিঘা জমি জুড়ে মসজিদ মাদ্রাসা। মুসল্লিদের অজু করার জন্য রয়েছে আধুনিক অজুখানা। মূল মসজিদের সামনেই সুবিশাল মাঠ মাদ্রাসা শিক্ষার্থী সহ দর্শনার্থীদের আকৃষ্ট করে। মসজিদ পরিচালনায় পাঁচজন ইমাম, দুইজন মুয়াজ্জিন ও দুইজন খাদেম রয়েছেন। এছাড়াও আরো পনেরো জন সার্বক্ষণিক সৌন্দর্য বর্ধন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন। দেশের খ্যাতিমান ইসলামী বিশ্লেষকরা এই মসজিদে ইমামতি করেন। বর্তমানে হাফেজ কারি সোয়াইব আহমেদ আশরাফি শুক্রবার জুমার নামাজ পড়ান।